মা শব্দটো এটা সন্মানীয় শব্দ মিয়া শব্দটো আমি গৌৰৱ অনুভৱ কৰি ব্যৱহাৰ কৰোঁ সন্মানাৰ্থে নামৰ পিছত ব্যৱহাৰ কৰা হয় মিয়া অসমীয়াত যেনেকৈ ডাঙৰীয়া শব্দটো ব্যৱহাৰ কৰা হয় ঠিক তেনেদৰে মুছলমান সমাজে ব্যৱহাৰ কৰে মিয়া শব্দটো আপোনালোকে এই শব্দটো ব্যৱহাৰ কৰি ভাবি আছে আমাক অসন্মান কৰি আছে এইটো আপোনালোকৰ ভুল ধাৰণা ৰাজ্যজুৰি মিয়া প্ৰসংগ চলি থকাৰ মাজতে ছ'চিয়েল মিডিয়াত এই মন্তব্য মুছলমান যুৱকৰ আসসালামু আলাইকুম নমস্কার গাইজ আশা করি আপোনালোকে ভালো আছে গাইজ বর্তমানে চলিত এটা শব্দ মিয়া শব্দটো যদি এই মিয়া ব্যৱহাৰ ব্যবহার করে আমার সরকারের প্রায় হোক বা এই বণ্ড জাতীয়তাবাদী নেতাসর ফালেরপরাই হোক আমার মুসলমান সমাজক অপমান করব খোঁজা একটা শব্দ বলে ভাবিছে এটা কথা মানে কব বিচার এই মিয়া শব্দটুক আমি গৌরব গৌরব অনুভব করে আমি ব্যবহার করি যে আমি কোনো ডর মানুহক সন্মানার্থে এক্স ওয়াই জেড ডাঙরিয়া বলে কো ড মানুষের নাম লৈ পিছত আমি ডরিয়া শব্দটি ব্যবহার করি অমুক ডাঙরিয়া এক্স ওয়াই জেড ডাঙরিয়া বলে আমি কো ঠিক সেইদৰে আমার মুসলিম সমাজে এই মিয়া শব্দট ব্যবহার করে এক্স ওয়াই জেড মিয়া অমুক মিয়া এই শব্দটো ব্যৱহাৰ কৰিছে মিয়া শব্দটো এটা সন্মানীয় শব্দ মিয়া শব্দটো আমি গৌৰৱ অনুভৱ কৰি ব্যৱহাৰ কৰো সন্মানাৰ্থে নামৰ পিছত ব্যৱহাৰ কৰা হয় মিয়া অসমীয়াত যেনেকৈ ডাঙৰীয়া শব্দটো ব্যৱহাৰ কৰা হয় ঠিক তেনেদৰে মুছলমান সমাজে ব্যৱহাৰ কৰে মিয়া শব্দটো আপোনালোকে এই শব্দটো ব্যৱহাৰ কৰি ভাবি আছে আমাক এইটো আপোনালোকৰ মিয়া প্ৰসংগ চলি থকাৰ যুৱকৰ নমস্কাৰ গাইজ আশা কৰো আপোনালোকে ভালে আছে গাইজ বৰ্তমানে চলিত এটা শব্দ মিয়া শব্দটো যিটো এই মিয়া শব্দটো ব্যৱহাৰ কৰি আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰাই হওক বা এই বন্দ জাতীয়তাবাদী নেতাসর ফালেরপরাই হোক আমাৰ মুসলমান সমাজক অপমান করব খোঁজা এটা শব্দ বলে ভাবিছে এটা কথা মই কব বিচাৰিছো এই মিয়া শব্দটুক আমি গৌরব গৌরব অনুভব করে আমি ব্যবহার করো যে আমি কোনো ডাঙৰ মানুহক সন্মানার্থে এক্স ওয়াই জেড ডাঙরিয়া বলে ডাবর মানুষের নাম লো পিছত আমি ডাবরিয়া শব্দটো ব্যবহার করো অমুক ডরিয়া এক্স ওয়াই জেড ডাঙরিয়া বলে আমি কো ঠিক সেইদরে আমার মুসলিম সমাজে এই মিয়া শব্দটি ব্যবহার করে এক্স ওয়াই জেড মিয়া অমুক মিয়া এই ডাও সন্মানাকি আমি এই শব্দটো ব্যবহার করো আর আপনাদের এই শব্দটো ব্যবহার করে ভাবিছে আমাক সন্মানি করে আছে এই আপনার ভুল ধারণা নিউজ ডেক্স রিপোর্ট ভোটৰ বিপৰীতে ৰাইজৰ স্বাৰ্থ